হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা বাংলা ব্যাকরণের একটা মানে একটু একটু কষ্ট হয় পড়িতে, একটু মানে একটু খাপ মানে খাপ নাই, কত কত কতটা শুন নাই, সেরকম একটা জিনিসকে আজ পাইছবো। এর আগে আমি কারকের একটা ভিডিও দিয়েছি, ডিটেলসে দেখবে সবাই, কিন্তু কারক প্র্যাকটিস করতে হবে। কারকের আমি একটা প্র্যাকটিস ক্লাসও দেবো পরে, একাধিক কারক সংগ্রহ করে। হ্যাঁ, প্র্যাকটিসটা কীভাবে করবে, কী করে বিভক্তি বার করবে, ওইভাবেও আমি একটা ক্লাস দেবো। আজকে প্রত্যয়ের এই ক্লাসটা দেখার পর প্রত্যয়ের তোমার কম্পিটিশন পরীক্ষায়, টেট পরীক্ষায়, প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট বা ডাব্লিউবিসিএস ম্যান বা মিসলেনিয়াস ম্যান বা পিএসসি ক্লার্কশিপ ম্যান, এইসব পরীক্ষা যেগুলো ওয়েস্ট বেঙ্গলের প্রতি বছর হয়, সেই পরীক্ষাগুলোর থেকে কোনো কোয়েশ্চেন আটকিবে না। যারা কম্পিটিশন পরীক্ষার্থী তারা অবশ্যই ভিডিওটা দেখবে। প্রত্যয়টা আমি যা বলবো তার বাইরে তোমাকে কিছু করারও দরকার নেই, কিছু ভাবারও দরকার নেই। কম্পিটিশন পরীক্ষা ফুল কভার হবে, তুমি দেখে নেবে। ক্লাস সেভেনের পরীক্ষার্থীরাও এটা অবশ্যই দেখবে। ক্লাস টেনেও মাঝে মাঝে কিছু কোয়েশ্চেন দিয়ে দিতে পারে কোনো কোনো সময়। ক্লাস টেনে সব ক্লাসেরই গ্রামারটাকে ক্লাস টেনে করানো আছে, ফলে ক্লাস সেভেনে এটা সিলেবাস পুরোটাই আসবে। আর যারা প্রাইমারি টেট দিবে তিরিশ নম্বরের মধ্যে অন্তত চার পাঁচটা প্রত্যয় থাকে, প্রত্যয় রিলেটেড প্রশ্ন থাকে। যদি সরাসরি প্রত্যয় নাও দেয়, সাধিত ধাতু হিসাবে, নাম ধাতু হিসাবে প্রশ্নটা দিবে। সবাই সিরিয়াস নিয়ে দেখো। দেখো প্রত্যয় জিনিসটা কি। প্রথমত কনসেপশনটা তুমি বইয়ের লাইন বাদ দাও, আগে তুমি প্রত্যয় বলতে কি বুঝি সেইটা মনে রাখো। দেখো আমাদের বাংলাতে যখন আমরা জন্মগ্রহণ করি তখন আমরা দুটাতে একটা কথা শিখি, মা, বাবা, তাতা, দিদা, এরকম করি। আস্তে আস্তে যত বড় হয় তত আমরা বাংলা শব্দ শিখি, গেলাম, নাচলাম, টিভি দেখলাম। আস্তে আস্তে আমার জগৎটা যত বাড়ে তত আমার শব্দ ব্রেনে বাড়িতে থাকে, শব্দ লোডটা। কিন্তু এই শব্দগুলা তুমি বলবে সৃষ্টি তো একজন শুনে শুনে করে, কবি সাহিত্যিকরা কিন্তু শব্দ সৃষ্টি করেছিল। বাংলাটা সৃষ্টি হয়েছে সংস্কৃত থেকে। সব ল্যাঙ্গুয়েজে Sanskrit mother of all all language বলা হয়। তো বাংলা সংস্কৃতের রিলেশনটা খুব বেশি, সংস্কৃত থেকেই বাংলা শব্দটা এসেছে। তো এই এই শব্দ সৃষ্টির মেশিন হচ্ছে প্রত্যয়। বাংলা গ্রামারের প্রত্যয় হচ্ছে একটা মেশিন। কি সৃষ্টি করি? শব্দ সৃষ্টি করেছে। তাতে সংস্কৃত শব্দ হইতে পারে, তাতে বাংলা শব্দ হইতে পারে। শব্দ সৃষ্টির একটা মেশিন হচ্ছে প্রত্যয়। প্রত্যয় সংস্কৃতে খুব ইম্পর্টেন্ট। বাংলাতেও আমরা যতটুকু দরকার তার বেশি ভয় পাবার কোনো প্রয়োজন নেই। সংস্কৃত খুব প্রত্যয় খুব ইন্টারেস্ট লাগবে, আর বেশি জানারও দরকার নেই। আমি যা বলবো তুমি একদম মাথায় গাঁথি যাবে তোমার। যদি তুমি অঙ্কে ভালো তো প্রত্যয় অবশ্যই ভালো, বাংলা ব্যাকরণে তুমি অবশ্যই ভালো হবে। অঙ্ক জানলে বাংলার সাথে মানে মানে অল্প যদি বুদ্ধি থাকে তাহলে তুমি বাংলা ব্যাকরণ তোমার কিছু লাগবেই না, জল মনে হবে, বুঝে পড়বে। তবে দেখো সংজ্ঞাতে যাই যদি আমরা, তাহলে দেখব যে সকল ধ্বনি, মানে কিছু কিছু ধ্বনি আছে, যেমন স্ন, স্নি, সানচ, ময়ট, তৈব্য, টিয়া, আ, শুধু আ, মতুপ, বতুপ, এইসব শব্দ, এইসব ধ্বনি, এইসব ধ্বনি দুটা জিনিসের সঙ্গে যুক্ত হতে পারে। ধ্বনিগুলো কি কি বললাম তুমি লিখতে পারো, কি কি বললাম? স্ন, স্নি, স্নেহ, ত্রিচ, মতুপ, বতুপ, সানচ, তৈব্য, এইসব ধ্বনিগুলা যদি দুটা জিনিসের সঙ্গে যুক্ত হতে পারে, একটা হচ্ছে ধাতু প্রকৃতি অথবা শব্দ প্রকৃতি। শব্দ প্রকৃতি কি, ধাতু প্রকৃতি কি, আমি পরে আসছি। ধাতু প্রকৃতির সঙ্গে ওইসব ধ্বনি যুক্ত হতে পারে বা শব্দ প্রকৃতির সাথেও ওইসব ধ্বনি যুক্ত হতে পারে, তারপর শব্দ সৃষ্টি করে। তাহলে একটা, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন বৃত, বৃত যুক্ত সানচ। তাহলে বৃত একটা কি প্রকৃতি? বৃত একটা ধাতু প্রকৃতি, আর সানচ প্রত্যয়, সানচ প্রত্যয় যুক্ত হয়ে করে দিল বর্তমান। অদ্ভুত, মুখস্থ রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। তাহলে বৃত হচ্ছে আমার ধাতু, যেমন রাম, রাম একটা শব্দ, শব্দ একটা একটা শব্দ প্রকৃতি। রাম একটা কি প্রকৃতি বাবু? শব্দ প্রকৃতি। তার সঙ্গে যুক্ত হয়ে গেল স্নায়ন, তার সঙ্গে যুক্ত হয়ে গেল স্নায়ন, হয়ে গেল রামায়ণ। রামায়ণ একটা শব্দ সৃষ্টি করল। তাহলে স্নায়নটা রামের সাথে যুক্ত, রাম তো একটা শব্দ, রাম একটা শব্দ প্রকৃতি, তার সঙ্গে স্নায়ন যুক্ত হয়ে তৈরি করলো কি? রামায়ণ। তাহলে রামায়ণ শব্দ তৈরি করলো এই মেশিনটা দ্বারা। তাহলে স্নায়ন একটি প্রত্যয়। ক্লিয়ার হয়েছে? প্রত্যয় তাহলে কি? যদি তোমাকে যদি বলে বাসে ট্রেনে কেউ প্রশ্ন করে, হ্যাঁ রে প্রত্যয় কি, তুমি বলবে প্রত্যয় শব্দ তৈরি করার মেশিন টাইপের, টাইপের মেশিন কি বলে সরাসরি, যা মনে রাখার জন্য, শব্দ সৃষ্টি করে একটা ব্যাকরণের একটা এমন একটা সিলেবাস যেটা শব্দ সৃষ্টি করেছে, সংস্কৃত থেকে এনেছে কিছু কিছু সংস্কৃত শব্দগুলাই বাংলায় ডাইরেক্ট ঢুকে গেছে কোনো পরিবর্তন ছাড়াই। এবারে কার কার সঙ্গে এইসব ধ্বনিগুলো যুক্ত হতে পারে? দুটা জিনিসের সঙ্গে যুক্ত হতে পারে, একটা ধাতু প্রকৃতি অথবা শব্দ প্রকৃতি। এবার শোনো, যারা ধাতু প্রকৃতির সাথে যুক্ত হয়, ধাতু প্রকৃতির সাথে যুক্ত হয় তারাকে বলা হয় কৃত প্রত্যয়। কৃত প্রত্যয় কি? মূল সংজ্ঞাটাতেই দেখো দুটাই বলে দিয়েছি। প্রত্যয় কাকে বলে তোমাকে যদি কেউ প্রশ্ন করে না দেখে বলতে পারবে। এবারে যে সকল ধ্বনি ধাতু প্রত্যয়, ধাতু প্রকৃতি অথবা শব্দ প্রকৃতির সাথে যুক্ত হয়ে নতুন নতুন শব্দ গঠন করে তখন তাকে কি বলে? প্রত্যয়। প্রত্যয় ক প্রকার আছে? দু প্রকার। কৃত প্রত্যয় বানাবে, সংজ্ঞা বানাবে, প্রত্যয়ের সংজ্ঞাটা বানাই বানাই বলবে, ভেবে ভেবে মন থেকে নিজের কথাই বলবে, বানাবে সংজ্ঞাগুলো, সংজ্ঞা বানানো যায় বাংলা ব্যাকরণে। আরেকটা আছে কি প্রত্যয়? তদ্ধিত। এবারে তদ্ধিত প্রত্যয়ের দেখো মূল প্রত্যয়ের সংজ্ঞাতেই আমি তোমাকে এবারে যদি বলে কৃত প্রত্যয় কাকে বলে, তাহলে তুমি প্রত্যয়ের সংজ্ঞাটাকে কাটে দাও, যে সকল ধ্বনি ধাতু প্রকৃতির সাথেই যুক্ত হয়, এইটা শুধু ধাতু প্রকৃতির সাথে যুক্ত হবে, এইটা কোন প্রকৃতির সাথে যুক্ত হবে? ধাতু প্রকৃতির সাথে যারা যুক্ত হয় তারা কৃত প্রত্যয়। আর যারা শব্দ প্রকৃতির সাথে যুক্ত হয়, যেমন রামায়ণটা হচ্ছে একটা তদ্ধিত প্রত্যয়, আর বর্তমানটা কি প্রত্যয়? কৃত প্রত্যয়। এইটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। এটা শব্দ প্রকৃতির সাথে যুক্ত হয়ে নতুন নতুন শব্দ গঠন করে। প্রত্যয় কাকে বলে দুটাই বলবে একসাথে। যে সকল ধ্বনি ধাতু প্রকৃতি অথবা শব্দ প্রকৃতির সাথে যুক্ত হয়ে নতুন নতুন শব্দ গঠন করে তাকে বলে প্রত্যয়। ধাতু প্রকৃতির সাথে যুক্ত হলে কৃত প্রত্যয়, শব্দ প্রকৃতির সাথে যুক্ত হলে তদ্ধিত প্রত্যয়। আমি যে যে এক্সাম্পল দেবো সেই সব মনে। এবারে শোনো, এবারে কৃত প্রত্যয়কেও দুভাগে ভাগ করা যায়, সংস্কৃত কৃত আর বাংলা কৃত। ব্যাস। তদ্ধিত প্রত্যয়কেও দুভাগে ভাগ করা যায়, ওই একই, সংস্কৃত তদ্ধিত আর বাংলা তদ্ধিত। বাস, আর কিচ্ছু পড়ব না। এবার শুধু এক্সাম্পলটা মনে রাখবো। বেশি আমি যতগুলো এক্সাম্পল বলবো তুমি সেগুলোই মনে রাখবে, বাকি মাথায় ঢোকার কোনো দরকার নেই। দেখো সংস্কৃত কৃত কোনগুলা, যেমন তুমি মুখস্থ করবে, যেমন মুখস্থ করবে বৃত, ফার্স্টেই বলি সেটা বৃত যুক্ত সানচ, ইম্পর্টেন্ট খুব এইটা, এটা একটু মনে রাখতে হবে, একটু মুখস্থ করতে হবে। কেউ যদি বলে আমি এটাও বুঝি না, এটা অসম্ভব নয়, মনে রাখতে হবে, কিন্তু বেশি তো না, পাঁচ ছটা জিনিস মনে রাখতে পারবো না, অত বড় বড় দশ বারোটা মোবাইল নাম্বার মুখস্থ করে দিই, তাহলে আমি বাংলার কিছু কথা মনে রাখতে পারবো না। বৃদ্ধযুক্ত সানচ একটা কৃত প্রত্যয়, কৃত সংস্কৃত প্রত্যয়, কৃত লয়, কৃতের কোন ভাগটা পড়ছে এটা সংস্কৃত ভাগ। তেমনি দা যুক্ত তৈব্য, এটাও ইম্পর্টেন্ট, আমি যটা বলছি ইম্পর্টেন্ট। যা দা যুক্ত তৈব্য দাতব্য, তুমি কোশ্চেন ব্যাংকে পাবে, টেট পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে পড়েছি দেখে নেবে। গই যুক্ত নক মধ্যাহ্ন ক গায়ক, খুব ইম্পর্টেন্ট, কৃত তদ্ধিত, কৃত সংস্কৃত, এটা কৃত প্রত্যয় সংস্কৃতের দলে, কিন্তু এটা আবার সন্ধি করলে কি হবে জানো, গৈযুক্ত অক গায়ক, কিন্তু প্রত্যয় হয় গৈযুক্ত নখ, এই নখ, নখ একটা কি প্রত্যয় বটে? কৃত প্রত্যয়। সানচ একটা কৃত প্রত্যয়, কৃত প্রত্যয়, ও শব্দ গঠন করছে। আর এগুলা সব রুট দিবে, এরকম রুট দিতে হয়, এগুলা ধাতু তো সব রুট দিবে। গই একটা ধাতু, গইয়ের সাথে নখ যুক্ত হলে গায়ক হচ্ছে, এরকম রুট চিহ্ন, কিন্তু গোটাটা কভার করে দিও না, এরকম রুট বর্গমূল টাইপের। তার মানে গায়ককে যদি আমি রুট করে দিই গইটা পাই যাবো, নখটা প্রত্যয় পড়ে থাকবে। আচ্ছা, তেমনি তুমি করবে দৃশ্যযুক্ত তৈব্য, খুব ইম্পর্টেন্ট, দৃশ্যযুক্ত তৈব্য দ্রষ্টব্য, নাম তো শুনেছ, দ্রষ্টব্য মানে উদাহরণ, অনেকে বলে না দ্রষ্টব্য, নিচে দ্রষ্টব্য। পিতা খুব ইম্পর্টেন্ট, পিতা হচ্ছে পা, এটা রুট যুক্ত ত্রিচ, নিজের খাতায় লেখো। আর জিজ্ঞাসাটা ব্র্যান্ড বটে, ব্র্যান্ড কতবার পড়েছে কোনো ঠিক নেই। জিজ্ঞাসা কৃত প্রত্যয়, কৃত সংস্কৃত, কি বললাম, এটা মুখস্থ করতে হবে, মুখস্থ করাটাই ট্যালেন্ট। গে যুক্ত সন যুক্ত অ যুক্ত আ, পিপাসা পা যুক্ত সংযুক্ত পা যুক্ত প যুক্ত অযুক্ত আ, পিপাসাটাও ইম্পর্টেন্ট, জিজ্ঞাসা খুব ইম্পর্টেন্ট। গে যুক্ত সংযুক্ত অযুক্ত মুখস্থ করতে হবে, মুখস্থ করাটাই ট্যালেন্ট। শোনো, বাংলা কৃত প্রত্যয় তোমাকে মাথা খারাপ করার দরকার নাই, যে দুটি বলবো আমি সে দুটি মনে রাখবে। বিভিন্ন ধাতু থাকতে পারে, যেমন চল ধাতু রুট থাকলো, তার সঙ্গে তুমি আ যোগ করে দিলে তাহলে চলা, এইটা সাধিত ধাতুও বলে। চলা সাধি, চল হচ্ছে মৌলিক ধাতু, আর তার সঙ্গে আ যুক্ত হয়ে কি হয়ে গেল? চলা, সাধিত ধাতু। এটা অনেক সময় পড়ে সাধিত ধাতু বলতে কি বুঝে, প্রাইমারি টেটে পড়ে কিছু না, চলা বলা করা এগুলা মূল ধাতু বল কর চল। দেখো মূল একটা চল শব্দকে তুমি কত রূপে রূপান্তর করতে পারো, চলা চলি, ই যোগ করে দিলে চলিতেছে, চলিব, চলাইল, তার মানে নতুন শব্দ সৃষ্টি করছে বিভিন্ন জিনিস যুক্ত করে। চল হচ্ছে রুট, চল হচ্ছে মৌলিক ধাতু। যেমন মৌলিক পদার্থ দিয়ে আমরা যৌগিক পদার্থ বানাই ফিজিক্সে, ঠিক তেমনি একটা মৌলিক ধাতু চল দিয়ে আমরা অনেকগুলো শব্দ তৈরি করছি, বাকিরা বিভিন্ন শব্দে সাধন করছি, আগে বিভিন্ন উদ্দেশ্যে সাধন করছি, সেই জন্যই সাধিত। মৌলিক ধাতুকে বিভিন্ন বাক্য বলার জন্য বা করার জন্য বিভিন্ন উদ্দেশ্যে সাধন করা হচ্ছে একটাকে, সেই সাধন করা শব্দ থেকেই সাধিত কথাটা এসেছে। মাথায় ঢুকছে কিছু? নতুন শব্দ কিছু লয়, নতুন কোনো কিছু লয়ই বাংলা ব্যাকরণে, সব সব আবেগের মধ্যে আসে তোমার। তাহলে এই হয়ে গেল চলা। আরেকটা উদাহরণ দিতে পারো তুমি, হাঁস। হাঁস মৌলিক ধাতু, তার সঙ্গে ই যুক্ত হইলে হাসি। তাহলে এই হাসি বা চলা এগুলা কি বটে? বাংলা কৃত প্রত্যয়, মুখস্থ করবে। বাংলা কৃত প্রত্যয় আমি দুটো উদাহরণই দিলাম, বাংলা কৃত প্রত্যয় খুব ইম্পর্টেন্টও লয়, তাও কিন্তু ওই সাধিত ধাতু নাম ধাতু হিসাবে দিয়ে দেবে কি আগে, ওইটা তো ইম্পর্টেন্ট। সাধিত ধাতু মানে আর কিছুই লয়, বাংলা কৃত প্রত্যয় মাথায় রাখবে এটা। আর কৃত প্রত্যয়ের আমি যে ছ সাতটা উদাহরণ দিলাম সেটা খুব ইম্পর্টেন্ট। পরবর্তী ক্লাসে আমি আরও যদি কিছু ইম্পর্টেন্ট থাকে সেটাও বলবো। আমি যেটা বললাম অবশ্যই নোট ডাউন করবে, মুখস্থ করাটাই ট্যালেন্ট। এবার চলো আমি বলছি তদ্ধিত। শুনো, তদ্ধিত আমি তো আগেই বলেছি, তদ্ধিত কৃত প্রত্যয় পড়া শেষ। কৃত প্রত্যয়ের মধ্যে তুমি এই দুটা শুধু বাংলা সিরিয়াস লাও, আর এই বর্তমান দাতব্য গায়ক। এবার মাতা যদি হয় তাহলে মাতা যুক্ত ত্রিচ, পিতা যদি পা যুক্ত ত্রিচ হয় মাতা মা যুক্ত ত্রিচ হবে। এ অনুকরণটা তো করতে পারবি এরপর, বাস ওকে। এবারে দেখো তদ্ধিতর যেটা সংস্কৃত আছে সেগুলা মনে রাখো। তদ্ধিত সংস্কৃত কি কি আছে মনে রাখো আগে স্ন, স্নি, স্নেহ, স্নিক, স্ন দিয়ে গাদা, মান থাকলে মতুপ, মান থাকলে মতুপ, বান থাকলে বতুপ। তুমি বলবে স্যার বর্তমান ছিল তো, বর্তমান বাদ দিব, ওই জন্য বর্তমানটা মনে রাখতে হবে, ব্যতিক্রম বটে এটা। বাকি তোমার যে কোনো মান থাক মতুপ হবে, এবং এটা কৃত প্রত্যয় লয় বাংলা তদ্ধিত, এই সরি সংস্কৃত তদ্ধিত, এগুলো সব সংস্কৃত তদ্ধিত বতুপ। আরেকটা ইম্পর্টেন্ট আছে যেটা ময়ট, এইগুলো ইম্পর্টেন্ট, বাকিগুলো দর জানার দরকার নাই। এবার আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দাশরথী বা রাবণী হতে পারে। দাশরথী কাকে বলে? দশরথের পুত্রকে। তখন এটা হবে দশরথ, মূল শব্দকে নিয়ে আসো, যুক্ত স্নি। রামায়ণ ইম্পর্টেন্ট, কি হবে? রাম, আগেই বলেছি আমি, শুরুতেই বলেছি এটা, রামযুক্ত স্নায়ন, রামযুক্ত স্নায়ন। বুদ্ধিমান, বুদ্ধিমান, বুদ্ধিযুক্ত বতুপ। মৃন্ময় কি হবে? মৃৎ যুক্ত ময়ট। লেখাটার দিকে ধ্যান, কথাটার দিকে ধ্যান দাও, নিজের খাতায় চট চটটুকু সব। বলবান, বলযুক্ত বতুপ, বলযুক্ত বতুপ। বাস, আর মাথায় রাখার দরকার নেই কিছু। বাংলা তদ্ধিতগুলা কেয়ার দাও, বাকি সব তোমার কৃত সরি তদ্ধিত সংস্কৃত খুব ইম্পর্টেন্ট। এবার আমরা তদ্ধিত মানে শব্দ প্রকৃতির সাথে যুক্ত হবে, কিন্তু একদম ঘরোয়া কথা সব। এমনি কিছু উদাহরণ আছে। চলো, পাকা যুক্ত আমি, দেখো পাকাটা ধাতু লয় কোনো, বাংলা পাকাটা কি বটে? পাকাটা শব্দ প্রকৃতি বটে, তার সঙ্গে আমি যুক্ত হয়েছে, তাহলে পাকামি, পাকামি। জেঠামো, জেঠা যুক্ত আমো। ভাড়াটিয়া, একদম সিম্পল সন্ধি করে দেবে, সিম্পল সন্ধি হবে এটা। এটা সন্ধির সঙ্গে প্রত্যয়ের কোনো তফাতই নেই এখানে। বাংলা যে যে দুটাই বাংলা পড়বে সেটা সন্ধির সঙ্গে মনে রাখবে, যখন বাংলা বলবো তখন সন্ধি আর প্রত্যয় একই, ওইটা সন্ধি বিচ্ছেদও হচ্ছে, ওইটা প্রত্যয় বিচ্ছেদও হচ্ছে। ভাড়াটিয়া কি হবে? তুমি সন্ধি বিচ্ছেদ কি হয় সেটা করে দাও, ভাড়াযুক্ত টিয়া। যখন তুমি এইটা বাইরে থেকে মনে রাখবে, যদি তোমার সন্ধি বিচ্ছেদের মতনই কোনো কিছু হয়, সেম টু সেম, কোনো নতুন কিছু আনতে হচ্ছে না। যেমন যেমন গায়ক গৈযুক্ত নখ, এটা কিন্তু সন্ধি হচ্ছে না, সন্ধি আলাদা প্রত্যয় আলাদা, তখন মনে রাখবে সংস্কৃত হবে কি, তাতে তদ্ধিত হোক বা কৃত হোক, মাথায় রাখো এটা। আর যদি তুমি সন্ধি বিচ্ছেদের মতনই প্রত্যয় বিচ্ছেদটা হয়, তাহলে গ্যারেন্টি ওইটা কি বটে, বাংলা বটে কিছু না কিছু। আর বাংলার এই দুটা তো তোমাকে বলে দিলাম, চল আর চলার হাসি, বাকি তার মানে সব দেশি বটে, তদ্ধিত বটে, সব তদ্ধিত বাংলায় বেশি থাকবে। বাবু আনা খুব ইম্পর্টেন্ট, এটা বিদেশিও বটে, বাবুযুক্ত আনা, একদম সিম্পল সিম্পল সন্ধি করে দেবে, যত যত ইচ্ছা তুমি উদাহরণ দিতে পারো এখানে, যা ইচ্ছা। ভাড়াটিয়া, বাড়িওয়ালা, দইওয়ালা, দইওয়ালা, অমল দইওয়ালা, দই যুক্তওয়ালা, এগুলো সব বাংলা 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 তদ্ধিতগুলা সন্ধি একদম সেম টু সেম সন্ধি করে দেবে তুমি। আর কৃত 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 যে প্রত্যয়টা আছে বাংলা, তাহলে প্রত্যয় ক প্রকার? দু প্রকার, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয়ও দু প্রকার, সংস্কৃত বাংলা, তদ্ধিত প্রত্যয়ও দু প্রকার, সংস্কৃত বাংলা। যে এক্সাম্পলগুলো দিলাম সেগুলো কেয়ার দাও। এবার তুমি কোনো প্র্যাকটিস সেট করো, তোমার টেট দু হাজার চব্বিশ করো, টেট দু হাজার কুড়ি করো, সেভেনের কোশ্চেন ব্যাংক করো, নাইনটি নাইন পার্সেন্ট কোশ্চেন তোমার আটকিবে না। এক পার্সেন্ট যদি আটকে আমার ভিডিওতে কমেন্ট দিবে, প্রত্যয়ের আরও আমি প্র্যাকটিস করার ক্লাস দেবো। প্রত্যয় আর কিচ্ছু লাগবে না, মাথা খারাপ করো না, এইটুকু পড়ে প্রত্যয় ছাড়িয়ে দাও, বাদ দাও প্রত্যয়। নেক্সট আমি বাগধারা, এক কথায় প্রকাশ, বিভিন্ন ক্লাস আসবে, সমাসের পুরো ডিটেলস ক্লাস দেবো, ডিটেলস আমার ক্লাসটা অবশ্যই দেখবে। তোমার সমাস আধ ঘন্টায় আমি সমাস ক্লিয়ার করে দেবো। তারপর প্র্যাকটিস কিন্তু তবু তোমাকে করতে হবে, প্র্যাকটিস সেট বাই করে তুমি দেখবে ওই প্র্যাকটিসের মধ্যেই যে তোমাকে আধ ঘন্টার ক্লাসটা দেবো, সেই ভাবনাটাতেই সমাস হান্ড্রেড পার্সেন্ট সমাস হবে। আমাদের সিলেবাসে ক্লাস এইট থেকে সমাস শুরু হয়, চালা চলতে থাকে, টেটে আছে, সব কম্পিটিশন পরীক্ষাতেই সমাস পড়ে।
স্ক্রিনশট যদি করবে, এটা ফ্রেশ খাতা যেটা আমি পড়াইলাম সেটাই স্ক্রিনশট করে নিতে পারো, পুরাটাই লেখা আছে সব। কৃত প্রত্যয় আছে, কৃত প্রত্যয়টা বর্তমান উদাহরণ দিবে, তদ্ধিত প্রত্যয় শব্দ প্রকৃতির সঙ্গে যুক্ত হচ্ছে। এটা স্ক্রিনশট করতে পারো। আরও ভালো খাতা দেখাচ্ছি, আরও ফ্রেশ খাতা দেখাচ্ছি, স্ক্রিনশট করতে পারো। এই উদাহরণটাই দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট, স্ক্রিনশট অবশ্যই করো। স্ক্রিনশট করে পরে নিজেরা নিজের খাতায় ফ্রেশ করে ঢুকো। ঠিক, এটাও ঢুকতে পারো, একই প্রায়, যেটা খুশি ঢুকতে পারো। ওকে, স্ক্রিনশট করে নাও সবাই নিজের খাতায়, তারপরে ফ্রেশ করে লেখো আর প্র্যাকটিস করো প্রচুর, তবেই হবে। এবং খাতাটি ফাঁকা রাখো, আরও কিছু উদাহরণ ঢুকিয়ে দিতে পারে। এই যে এই খাতাটা ফাঁকা থাকছে না, এটাতে কাজ হচ্ছে আরও কিছু উদাহরণ পরে আমি টুকে নিতে পারি যদি কোথাও কোনোদিন দেখি। এই খাতাটি তোমার খাতায় থেকেই গেল ফিক্সড, এই খাতায় প্রত্যয় হয়ে গেল, এইখানে কারক হয়ে গেল, এইখানে বিভক্তি অনুসর্গ, একটা পাতাতেই এরকম একটা পাতাতেই আমি সমাস শেষ করে দেবো। দুটো পাতা খুব জোর লাগবে। ওকে, ভালো থাকো সবাই।